সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Fishermanbd পুকুর নার্সারি থেকে বলতেছি। আজকের ভিডিওটা দেখা দিচ্ছি রুই মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই রুই মাছগুলো একশো পার্সেন্ট আপনার পরামর্শ পেয়ে থাকবেন। এই মাছগুলো চাষের কিভাবে পদ্ধতিভাবে মাছগুলো চাষ করতে পারেন শৌখিনভাবে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই মাছগুলো রয়েছে একদম আলাদাভাবে আপনার ফেভারিটভাবে মাছগুলো চাষ করতে পারবেন, অতএব কিংবা অন্য অন্য মাছের পাশাপাশি এই মাছগুলো ব্যবহার করতে পারেন। এই মাছগুলো বর্তমানে সময়ের ভিতরে আপনার তিন থেকে চার মাসে বাজারজাত করতে পারবেন অনায়াসে। আপনার কি কি পরামর্শ পেতে পারেন তার জন্য ভিডিওটা দেখুন। এতে মাধ্যমে রয়েছে এই মাছগুলো যখন আপনার পুকুরে ছাড়িবেন, ছাড়ার আগে আপনার আগে থেকে পুকুরে কিছু পরিমাণ সার ইউজ করতে হবে, যা বলা হয় আপনার টিএসপি কিংবা ইউরিয়া সারগুলো ব্যবহার করতে পারেন। তার মাধ্যমে রয়েছে সারটা দিতে হবে প্রতি শতাংশে তিনশো থেকে চারশো গ্রাম করে আপনার মাছ ছাড়ার আগে এই পদ্ধতিটা করতে হবে। তার মাধ্যমে রয়েছে আপনার মাইটা সার দিতে হবে আপনার দুশো থেকে আড়াইশো গ্রাম করে এই টিএসপি সারগুলো ব্যবহার করলে তার জন্য রয়েছে খাদ্য উৎপাদন হবে। এতে মাধ্যমে দেখা গেছে মাছগুলো অবশ্যই আপনার পুকুরে ছাড়ার আগে এই কাজ করতে হবে। তার মাধ্যমে রয়েছে মাছ ছাড়ার পূর্বে পুকুরে এক ধরনের খাদ্য পেয়ে থাকিবে, অতএব মাছগুলো সঠিকভাবে থাকিবে, মাছের কোনো রকম সমস্যা হবে না। অতএব মাছগুলো ছাড়ার সাথে সাথে মাছের খাদ্য পাবে। খাদ্যটা হয়ে যাবে, আপনার বুঝতে পারবেন যে খাবারটা কীরকম হয়েছে, আপনার পানির কালারটা একদম সবুজ হয়ে থাকবে। তার মাধ্যমে রয়েছে আপনার মাছ ছাড়ার আগে এইটুক আপনার কাজ করতে হবে। তার মাধ্যমে রয়েছে মাছ ছাড়ার পূর্বে যা বলা হয় পুকুরে পানি থাকতে হবে তিন থেকে চার ফুট কিংবা পাঁচ ফিট। এখন বর্তমানে বর্ষাকাল, আপনার পাঁচ থেকে ছয় ফিট কিংবা দশ ফিটও পানি থাকতে পারে। তার জন্য কোনো রকম সমস্যা নেই, অতএব নিশ্চিন্তভাবে আপনার মাছগুলো চাষ করতে পারেন মাত্র তিন থেকে চার মাসে। তার মাধ্যমে রয়েছে খাদ্য কী কী তালিকা রয়েছে। খাদ্য তালিকা রয়েছে আপনার যে খৈল, কুড়া, পুষি, মিটবন এই ধরনের খাদ্য আপনার ভিজিয়ে রাখতে হবে। তার মাধ্যমে রয়েছে খাদ্যর মাধ্যমে আপনার কিছু পরিমাণ ইউরিয়া সার একই সাথে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখতে পারবেন মাছগুলো দ্রুত বাড়বে। এইভাবেই আপনার চার থেকে পাঁচ মাস এই খাদ্যটা, সারের খাদ্যটা ব্যবহার করলে মাছগুলো দ্রুত বড় হবে, মাছের কোনো রকম সমস্যা হবে না। অতএব তার জন্য রয়েছে এক মাস পর পর একটা করে পোকার ওষুধ ব্যবহার করতে হবে। পোকার ওষুধটা ব্যবহার করবেন, সেটি হলো সমিতন। সমিতন ব্যবহার করলে মাছের শরীরে ইনফেকশন যদি দাগ থাকে তাহলে সেটা কেটে যাবে, অতএব মাছের শরীরে এক ধরনের উকুনে ধরে সেটাও নষ্ট হয়ে যাবে, অতএব মাছগুলো সুস্থ স্বাভাবিকভাবে থাকবে। তার মাধ্যমে রয়েছে খাদ্য আপনার প্রতিদিন একবার করে দিলেই চলবে। অতএব যদি বড় আকার জায়গা থাকে তাহলে আপনার ভাসমান খাদ্য যে কোনো খাদ্যতে আপনার মাছগুলো চাষ করতে পারেন। অবশ্যই এই মাছগুলো চাষ করতে।